এই যে ভাই, এই বান্ডার ভিতরে তোরা কেলা হামাইবার দিছে না? এটার ভিতরে হামাইছস কে? না এটার ভিতরে কার পারমিশন লই হামাইছস? এটা তোর বাপের না? তোরা কার পারমিশন? এই গেট মারতে আছিস না? বাড়ি আ। তো দুইটা পাইছি আমি, কইছি না তোর তাপে পাই আমি তাই। ওই আনো খারো, আনো খারো। হাসা কথা কইবি, এটার ভিতরে তাহা হয় তুমি মোটর কেলা নিছি?
আমরা জানি না।
হ্যাঁ?
জানি না।
আর এটার ভিতরে কার পারমিশন লই হামাইছস?
কেউ না, আমরা বোতল টুয়া বেড়াচ্ছি।
তো বোতল টুয়া এর ভিতরে যাবি কে রে?
আমরা বোতল টুয়া যাম গাছি।
তা বোতল টুয়া যাবি কে? তোর ভিতরে বস্তু বাহিনী আছে না? তুই গেটের ভিতরে হামাইছস? এই জায়গাটা তোর বাপের?
আমরা কিছু নিছি না।
হ্যাঁ? তোর বাপের কি কাজ?
কিছু নিছি না।
গুটকা খাস?
না।
হ্যাঁ? এগুলা কার কেলা তোর অর্ডার দিছি এটার ভিতরে হামাইবার? কথা ক না, কথা ক, কথা ক, কথা ক, কথা ক। আর হামাইবে এটার ভিতরে?
না, না।
না, আর বহ, আর বহ, আর বহ। আর হামাইবে? হ্যাঁ? আর হামাইবে?
না।
এটা তোর বাপের আছিন?
না।
না তোর বাপের আছিন? রাখতে হাই হারামি, হাই বেকার চোর। অ্যালবাম করে দিলাম। হ্যাঁ, তোরা চুর। হ্যাঁ, কার কথা লইলে ভিতরে হামাইছস?
ও ভাই, ও ভাই, মারুন না যান, ছোট ফুলা ভাই, মারুন না ভাই, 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 ভাই।
কিসে?
বাদ দেন।
না হুন না, আমার ভিতরে ভান্ডারের ভিতরে থেকে বস্তু বাহিনী জায়গা, কত মানুষ এই বস্তু বাহিনী গেল চুরি করে এরা।
না, ছোট ফুলা ছোট ছোট ফুলা আচ্ছা, বাদ দেন। বাদ দেন, আচ্ছা, বাদ দেন, ছোট ছোট ফুলা পান।
না এরা চুরি করে বেটা। বাদ দেন করে। হ্যাঁ?
বাদ দেন।
এটার ভিতরে হামায় হারিয়া বস্তু বাহিনী সব লইয়া চুরি করে ভাগা মারে। আমি 100 দিন না হচ্ছে আমার ভান্ডারের ভিতরে হামাইছে।
ছোট বাচ্চা না চুরি করে।
না, সরু বাচ্চা তা, এটা সরু বাচ্চা দেওয়া গা তা এক গুটকা খা, বিড়ি বাং সব খা, খায় আর এইগুলো করে, তার কি জানি এক জন্মেরও ঠিক নাই।
আরে ছোট ছোট মানুষ টুকা, এরা বোতল টুকাই মারাইছে না।
বোতল টুকা পাইছে আমার গন্ডারের তলায় এ করে।
আরে মার।
না আমার গন্ডারের তলায় এ করে।
আরে ভাই, আচ্ছা ফুলা
থানা দেন, থানা দেন আমি তারে।
আনে
না থানা দেন কিসে?
আপনি বেশি বেড়ে যাইতেছেন। বেশি বেড়ে না, আপনি আপনার কইতাছি ভাই, ছোট ছোট ফুলা পান যা মারছুন মারছুন এই ওখান আর দ্বিতীয়ত টাচ করে দেন ফুলা পান।
বাইরে কি যাইতেছে? টাচ করলে কি হইব?
না না না,
না টাচ করলে কি হইব? তোর বাড়ি কই?
ভাই, আপনার এই আপনার এই ইজ্জত দিয়ে কইতাছি, সম্মান দিয়ে কইতাছি, আপনি জান গিয়া।
না তোর বাড়ি কই? হ্যাঁ?
যখন তো বিচার করছুন করছুন, অন বাদ দিন ভাই।
না না না, না, আমি জিগাইছি তোর বাড়ি কই? না এই খামারটা কার? তোর বাপের?
এই কথা হুশ করে কথা হুশ করে কই।
না আমার ভিতরে আছে, তোর বাপের আছে? না আমার দাবি কইতে তোর বাপের। না হুশ করে কইতাছি।
আচ্ছা দেখ।
না তো চুর তোরা ভালো না চুর গুলো তোরা ভালো।
রন রন। রন গরম দেখালে
না গরম আমি যাইছি, না গরম আমি যাইছি।
এটা গরমের
আনে যে এই ছোট ছোট বাচ্চা দুটো মারতাছুন, রন রন, এই ছোট ছোট বাচ্চা দুটো মারতাছুন, আনের মনে কি একটু দয়া মহব্বত নাই?
দয়া, এটা দয়া করলে আমার উদার হয়ে যাবে চুর।
আন্নে আনে ঘন্টার তলে যে বোতলটা আবার ঘন্টার তলে ফার্মেসি খুলছুন কে?
হ্যাঁ?
ফার্মেসি খুলছুন কে?
কিসে?
বোতল আইনে।
না এটা তোর বাপের কামারা করছি নাকি? না তোর বাপের কামারা করছি?
যে নুই হ্যাঁ?
না তুই জিগানির কেলা রে? না তুই জিগানির কেলা রে?
আরে বেড়া,
না তুই জিগানির কেলা রে?
ও ভাই, আবার টাচ করতেছুন আবার।
না তুই জিগানির কেলা রে? না তুই জিগানির কেলা রে?
আপনারে মান ইজ্জত কইতাছি, আপনি তো তাঙ্গে সিধা দেন গিয়া।
কই যেতাম কা?
ও না, বালা ব্যবহার করতাছি।
আমি মান ইজ্জত কইতাছি, আমার বাড়ির সামনে আমার বাড়ির সামনে তুই সিধা বাজা, তুই সিধা বাজা, তুই সিধা বাজা।
বালা ব্যবহার করতাছি, ওনা বালা আছে তো। না, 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 না।
ধাক্কাস করে, এই ধাক্কাস করে, এই তুই আর করবে, ধাক্কাস করে, ধাক্কাস করে, ধাক্কাস করে, ধাক্কাস করে। তুই হল্লা করবে না, বেজাল আছে কই দিলাম।
ভালো মতো কইছি।
হ্যাঁ?
বাড়ি যা।
চলো।
এটা বাগুন।
না ধাক্কাস করে, এই আমার বাড়ির সামনে ধাক্কাস করে, না ধাক্কাস করে। হুজুর, আমি কই সম্মানীয় ব্যক্তি, এই বাচ্চা পোলাপান লেখাপড়ার টাইম না গো? না শিক্ষিত মানুষের লেখাপড়ার টাইম না? হ্যাঁ? আর এইগুলা করে কি মা ভাই হিয়াই দিছে? এগুলা মা ভাই যে টুকাইগিরি করে, টুকাইগিরি কেলিয়ে করে জানো? বাইতে মোটর এইটা হাইডা লয়ে জাগা। এ তুমি আমার এরকম তারা বোতল টুহানি চলে। বড় ওষুধ কত টিয়ার ওষুধ জানো? ওষুধের এরা হেন থইছে, থইছে, থওয়ার পরে এই ওষুধটি পর্যন্ত ভরে নিছে গা।
আচ্ছা, যেটা হইছে, বাদ দিন।
বাদ দেওয়ার সময় নাই এটা। বাচ্চা পোলাপান যদি নিয়ে আসে।
হ্যাঁ, ভদ্রতা হিসাবে। বাচ্চা পোলাপান থাক, কে থাক, সবই থাক। একটা কথা আছে, এই বাচ্চা পোলাপান মা ভাই কি বাসারে দেরা লেখাপড়া নাই? আজকে আমরা দুই তিন কথা কইছি, তো হেরা কি বুঝে? 10 টিয়ার বস্তু না 15 টিয়ার বস্তু, লাখ টিয়ার ওষুধ লয়ে জাগা, লাখ টিয়ার বস্তু লয়ে জাগা। এ বেরা গুড়ে।
শুনেন, শুনেন। এই বাচ্চা পোলাপান লাইভ আছে, হাল্লা করি না।
ও, হেডা বুঝো।
মানুষের হুনান না।
সুপ্রিয় শ্রোতাগণ, আজকে আমি আইনারে এটাই বুঝাইতাছি, এই যে দেখুন বাচ্চা পোলাপান, এই যে পোলাপান মানুষ, তারা লেখাপড়ার টাইম, বহুত টাইম। তে আমরা মা বাহেরও বুঝুন লাগে কোন ছেলেটা কি করে, কোন ছেলেটা কোন হালতে চলতাছে। লেখাপড়া করানি মানুষের বা সুশিক্ষা দেওয়া হেটা বেলেগ কথা। তো এরকম বহুত মা সন্তান আছে, এরকম হিসাবে টুকাইগিরি করে, করে হাইরা বাজারে এটা হেটা খায় হাইরা লাস্টে নিশাত আসক্ত, আসক্ত এরা বস্তু বাহিনী চুর, লাশ দাবারে চুর। তো প্রত্যেকটা মানুষের হিসাব করে চলবেন, যাতে এরকম ছেলে মেয়ে লেখাপড়ার টাইমে লেখাপড়া দিতেন, গরিব থাকলে গরিব আছুন কি আছুন হেটা বুঝায় হেরা হরবেন। এরম এরম ছাড়া যদি টুকাইগিরি করে, গতকাল একটা ঘটনা হয়েছে, এই ঘটনার উপরে ভিত্তি করে ভিডিও বানাইছি। এরকম এরকম ছাড়া নিশাত আসক্ত হয়ে হারিয়া বস্তু বাহিনী এইটা হেটা মোটর সটর চুরি হয়ে লয়ে জাগা। তদ্রুপ ভাই এই সুদূর হয়ে যাইবেন, যাতে সমাজটা সহি শুদ্ধভাবে ভালা চলতে পারে। এই ছেলে মেয়ের পরে প্রত্যেকটা গার্জেনের নজর দিবেন। এটা একটা সচেতনমূলক ভিডিও, আশা করি সবাই ভালো লাগবো। ভালো লাগলে like, comment, share করবেন। ধন্যবাদ।